আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমি গ্রামের বউ, ছোট্ট একটি গ্রাম থেকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো স্কিপ না করে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। তো আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছিলাম, কিন্তু কোনো দুর্ভাগ্যবশত আমি ভিডিওটা করতে পারি নাই। তো যতটুকু করছি সকালে, তো ততটুকু আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে নিয়েছি, কোরআন তেলাওয়াত করেছি। আর হচ্ছে এদিকে আমি ছেলেকে নাস্তা পানি খাইয়ে বিদায় দিয়েছি, সে হচ্ছে স্কুলে চলে গেছে। তো শীতের দিন তো একটু কাজ কাম আর কি, বাসি কাজ কামগুলো একটু দেরি করেই করি। তো আমি এখন হাঁসগুলা ছেড়ে দিয়েছি, হাঁসগুলা খেয়ে এখন হচ্ছে তো বিলের দিকে চলে যাচ্ছে। তো আমি এখন হাঁসগুলাকে দিয়ে তারপরে হচ্ছে দুয়ার আর কি ঝাড়ু দিতেছিলাম। তো এটা আমি একটা খবর আসলো যে আমার জালের মা নাকি অনেক অসুস্থ। তো তখন হচ্ছে আমি কাজ কাম ফেলে আমি আর আমার জাল হচ্ছে চলে গেছিলাম দেখতে। তো যাওয়ার পরে দেখি যে উনি একদম মানে খুবই মুমূর্ষু অবস্থায় আছে, কোনো রকম আর কি একটু দম আছে। তো আমরা যাওয়ার পরে আর কি আমার জাল এক চামচ পানি ওনার মুখে দিছে, তো আমিও এক চামচ পানি দিছি মুখে। তো পানিটুকু আর কি খাইলো, খাওয়ার পরে হচ্ছে মানে অনেক আর কি দম নিতেছে, রানতাছে, এরকম একটা অবস্থা আর কি শেষের দিকে। তো আমি হচ্ছে উনিকে কালমা কানে দিলাম, আর হচ্ছে আয়াতুল কুরসি পড়ে ফু দিলাম কয়েকবার। আর তারপরে হচ্ছে সূরা ইয়াসিন পাঠ করতেছি। যখন আমি দুইবার সূরা ইয়াসিন পাঠ করছি, তো আরেকবার যখন শুরু করছি তখনই হচ্ছে আর কি উনি দুনিয়া ছেড়ে চলে গেছে। তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আমার জালের মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত নসিব করে, আমিন। হাদিসে আছে, সূরা ইয়াসিন মুমূর্ষু রোগীর সামনে পাঠ করলে তার মৃত্যু যন্ত্রণা অনেক কমে যায়। তো তার সেটার প্রমাণ আমি আর কি গতকালকে আর কি পেয়েছি। তো যাই হোক, আমার প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলতে চাই। তো আমরা যারা নতুন ইউটিউবার আছি, ইউটিউবে আসছি, সবাই কিন্তু মনে অনেকটা আশা নিয়ে আসছি, তাই না? সবারই মনে কিছু না কিছু আশা আছে। তো আমিও তার ব্যতিক্রম না, তাই না? তো আমরা যখন ভিডিও ছাড়ি, তো অনেক আপুরা ভাইয়ারা ভিডিও দেখেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আবার কিছু কিছু আপুরা আছেন, ভিডিও দেখেন, তারপরে কমেন্ট করেন যে, "আপু, আপনাকে আমি এত নাম্বার সাবস্ক্রাইবার করেছি বা আপনার আমার পরিবারে আপনার দাওয়াত।" তো তাদের উদ্দেশ্যে বলছি, আপু, এরকম কমেন্ট করবেন না। এরকম কমেন্ট করলে হয় কি, চ্যানেলের ক্ষতি হয়। তো আমি দেখতেছি ইদানিং আমার মানে ভিডিওতে কোনো ভিউই হচ্ছে না বেশি এবং সাবস্ক্রাইবার তো মোটেই বাড়ছে না। তো সবাই সবার জন্য দোয়া করবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আর বিশেষ করে আমার চ্যানেলে যে কমেন্ট করবেন, আমি মনে করব যে উনি হয়তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, বা আমি সাবস্ক্রাইবার বাড়লে আমি বুঝবো কেউ না কেউ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছে। আর আপনারা সাবস্ক্রাইবার করার পরে একটি কমেন্ট করে যাবেন, তাহলে হচ্ছে আমি বুঝে নেব যে আপনার পরিবারে আমার যাইতে হবে। তো আমি আপনাদের আইডিতে যেয়ে হচ্ছে সাবস্ক্রাইবার করে দেব, কিন্তু এরকম কমেন্ট কেউ করবেন না দয়া করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।